প্রিয় শিক্ষার্থী এবং প্রিয় বন্ধুরা, সাইরাম এক্সক্লুসিভ ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় গ্রুপ সির এবং ডির কারেন্ট অ্যাফেয়ার্স। আজকে আমাদের পার্ট ওয়ান আলোচনা, ঠিক আছে? চলো দেরি না করে প্রশ্ন দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, কোন নদীর উপত্যকায় প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন মিলেছে? এটা সঠিক উত্তর কী হবে বলো? সিন্ধু নদী, ব্রহ্মপুত্র নদী, সোয়ান নদী, কোনোটিই নয়। সঠিক উত্তর হলো সোয়ান নদী। নেক্সট দুই নম্বর প্রশ্ন, নব্যপ্রস্তর যুগের বিস্তারকাল ছিল কত? খ্রিস্টপূর্ব এক হাজার থেকে পাঁচ হাজার, খ্রিস্টপূর্ব ছ হাজার থেকে দু হাজার, খ্রিস্টপূর্ব আট হাজার থেকে পাঁচ হাজার, খ্রিস্টপূর্ব পাঁচ হাজার থেকে চার হাজার। সঠিক উত্তর হচ্ছে বি, খ্রিস্টপূর্ব ছয় হাজার থেকে দু হাজার, এই সময় পর্যন্ত ছিল নব্যপ্রস্তর যুগের বিস্তারকাল। পরবর্তী তিন নম্বর প্রশ্ন, এটা হচ্ছে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? কাঞ্চনজঙ্ঘা, এভারেস্ট, কমেট, ডি নন্দাদেবী। কোনটা হবে বলো বন্ধুরা? সঠিক উত্তর হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এটা আশা করি সবাই তোমরা পারবে। পরবর্তী চার নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালার অন্য নাম কি? এক সহ্যাদ্রি, দুই আরাবল্লী, সি বিন্ধ্য, ডি সাতপুরা। সঠিক উত্তর হবে এ সহ্যাদ্রি। পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম সহ্যাদ্রি। পরবর্তী পাঁচ নম্বর প্রশ্ন, সমাজতান্ত্রিক বলতে কি বোঝায়? এ ব্যক্তিগত সম্পত্তির অধিকার, বি অর্থনৈতিক ও সামাজিক ন্যায়, সি স্বাধীন বাজারনীতি, ডি কর্পোরেট মালিকানা। সঠিক উত্তর হবে বি অর্থনৈতিক ও সামাজিক ন্যায়। পরবর্তী ছয় নম্বর প্রশ্ন, এনআরইজিএ এর প্রধান লক্ষ্য কি? এ শহর উন্নয়ন, বি কৃষি উন্নয়ন, সি স্বাস্থ্য পরিষেবা, ডি গ্রামীণ বেকারত্ব দূর করা। সঠিক উত্তর হচ্ছে ডি গ্রামীণ বেকারত্ব দূর করা। পরবর্তী সাত নম্বর প্রশ্ন, ই শ্রম পোর্টাল কার জন্য? এ সেনা কর্মচারী, বি সরকারি চাকরিজীবী, সি বেসরকারি কর্মজীবী, ডি শ্রমিক। সঠিক উত্তর হবে ডি শ্রমিকদের জন্য ই শ্রম পোর্টাল। পরবর্তী আট নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের প্রধান উপাদান কয়টি? এ দুইটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। সঠিক উত্তর কোনটা হবে বলো? সঠিক উত্তর হলো এ দুইটি। পরবর্তী নয় নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? এ দশই জুন, বি পনেরোই জুন, সি পাঁচই জুন, ডি ছয়ই জুন। সঠিক উত্তর কোনটা বলো? সঠিক উত্তর হচ্ছে সি পাঁচই জুন। পরবর্তী দশ নম্বর প্রশ্ন, কোন দেশের জাতীয় প্রতীক ক্যাঙ্গারু?
A Japan, B Australia, C Colombia, D America. সঠিক উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক হচ্ছে ক্যাঙ্গারু। পরবর্তী এগারো নম্বর প্রশ্ন, বস্তুর তাপমাত্রা বৃদ্ধি পেলে কি হয়? এ ঘনত্ব কমে, বি ঘনত্ব বাড়ে, সি উচ্চতা কমে, ডি উচ্চতা বাড়ে। সঠিক উত্তর হবে এ, বস্তুর তাপমাত্রা বৃদ্ধি পেলে ঘনত্ব কমে। পরবর্তী বারো নম্বর প্রশ্ন, কোন রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? এ লাল, বি কালো, সি সাদা, ডি নীল। এটার সঠিক উত্তর হবে এ লাল। লাল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। পরবর্তী তেরো নম্বর প্রশ্ন, তেজস্ক্রিয়তার একক কি? A ohm, B watt, C volt, D becquerel. এটা সঠিক উত্তর কি হবে বলো? তেরোর সঠিক উত্তর হবে হচ্ছে ডি বেকারেল। পরবর্তী চোদ্দ নম্বর প্রশ্ন, বংশগতির জনক কাকে বলা হয়? A Gregor Johann Mendel, B Robert Hooke, C Louis Pasteur, D Nelson Mandela. সঠিক উত্তর হবে গ্রেগর জোহান মেন্ডেলা। পরবর্তী পনেরো নম্বর প্রশ্ন, উদ্ভিদের প্রধান রেচন পদার্থ কোনটি? এ ইউরিয়া, বি রেজিন ও আঠা, সি সালোক সংশ্লেষ, ডি অ্যামোনিয়া। সঠিক উত্তর হলো বি রেজিন ও আঠা হচ্ছে উদ্ভিদের প্রধান রেচন পদার্থ। পরবর্তী ষোলো নম্বর প্রশ্ন, ট্রেন ছাড়ার কত ঘন্টা আগে রিজার্ভেশন চার্ট তৈরির সিদ্ধান্ত নিল ভারতীয় রেল? এ চার ঘন্টা, বি পাঁচ ঘন্টা, সি আট ঘন্টা, ডি সাত ঘন্টা। সঠিক উত্তর কী হবে বলো? সঠিক উত্তর হবে সি আট ঘন্টা। আগে চার ঘন্টা আগে রিজার্ভেশনের চার্ট তৈরি হতো, এখন সেটা আট ঘন্টা আগে চার্ট তৈরি হয়। পরবর্তী সতেরো নম্বর প্রশ্ন, আচার্য শ্রী একশো আট বিদ্যানন্দ জি মহারাজের শতবার্ষিকী অনুষ্ঠানে ধর্ম চক্রবর্তী উপাধিতে ভূষিত হলেন কে? এ প্রধানমন্ত্রী Narendra Modi, B Amit Shah, C Jagdeep Dhankhar, D Droupadi Murmu. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরবর্তী আমাদের আঠারো নম্বর প্রশ্ন, বেঙ্গালুরু সিটি ইউনিভার্সিটির নামকরণ করা হবে কোন প্রধানমন্ত্রীর নামে? A Narendra Modi, B Lal Bahadur Shastri, C Atal Bihari Vajpayee, D Manmohan Singh. সঠিক উত্তর হবে ডি মনমোহন সিং। পরবর্তী উনিশ নম্বর প্রশ্ন, ভারতের সহায়তায় হিন্দি পাঠ্যক্রম চালু করল কে? A Bharat, B Sri Lanka, C Bangladesh, D America. সঠিক উত্তর হবে বি শ্রীলঙ্কা। পরবর্তী কুড়ি নম্বর প্রশ্ন, উড়িষ্যার কততম পৌর কর্পোরেশন হয়ে উঠবে পুরী? এ পঞ্চম, বি ষষ্ঠ, সি সপ্তম, ডি অষ্টম। সঠিক উত্তর হবে বি ষষ্ঠ। পরবর্তী একুশ নম্বর প্রশ্ন, আরাবল্লী পর্বতে এশিয়ার বৃহত্তম জঙ্গল সাফারি তৈরি করবে কোন রাজ্য? A Punjab, B Rajasthan, C Haryana, D Kerala. সঠিক উত্তর হবে সি হরিয়ানা। পরবর্তী বাইশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ট্রান্সজেন্ডার ক্লিনিক পুনরায় চালু হলো কোথায়? এ কলকাতাতে, বি মুম্বাইয়ে, সি হায়দ্রাবাদে, ডি চেন্নাইয়ে। সঠিক উত্তর হবে সি হায়দ্রাবাদে। পরবর্তী তেইশ নম্বর প্রশ্ন, বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় কবে? এ এগারোই জুলাই, বি দশই জুলাই, সি পনেরোই জুলাই, ডি ষোলোই জুলাই। সঠিক উত্তর হবে এ এগারোই জুলাই। পরবর্তী চব্বিশ নম্বর প্রশ্ন, সরকারি চাকরিতে মহিলাদের জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট সংরক্ষণ ঘোষণা করলো কোন রাজ্য? A Paschimbanga, B Jharkhand, C Kerala, D Bihar. বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হলো ডি বিহার। পঁচিশ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে আইপিএল এর সবচেয়ে মূল্যবান দল হয়ে উঠল? A K K R, B R C B, C C S K, D M I অর্থাৎ মুম্বাই। সঠিক উত্তর হবে বি আরসিবি। ইনি চ্যাম্পিয়নশিপ হয়েছিল দু হাজার পঁচিশ সালে আইপিএলে। পরবর্তী ছাব্বিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত পেটার রুফাই কোন দেশের ফুটবল খেলোয়াড় ছিলেন? A Nigeria, B Niger, C Brazil, D Atlantic. সঠিক উত্তর হলো এ নাইজেরিয়া। পরবর্তী সাতাশ নম্বর প্রশ্ন, বিশ্ব যুব দক্ষতা দিবস পালন করা হয় কবে? এ তেরোই জুলাই, বি চোদ্দোই জুলাই, সি পনেরোই জুলাই, ডি ষোলোই জুলাই। সঠিক উত্তর হচ্ছে সি পনেরোই জুলাই। পরবর্তী আঠাশ নম্বর প্রশ্ন, ভারতের সপ্তাশিতম গ্র্যান্ডমাস্টার কে? A Arvind, B Harikrishnan Era, C Venkatesh, D কেউই না। সঠিক উত্তর হচ্ছে বি হরিকৃষ্ণন এরা। উনত্রিশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক দাবা দিবস পালন করা হয় কবে? এ কুড়ি জুলাই, বি বারোই জুলাই, সি তেরোই জুলাই, ডি তিরিশে জুলাই। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে এ কুড়ি জুলাই। আজকের লাস্ট প্রশ্ন তিরিশ নম্বর, কতজন আইএএস অফিসারকে সরকারি মুখপাত্র হিসাবে নিযুক্ত করলো তামিলনাড়ু সরকার? এ দুইজন, বি চারজন, সি পাঁচজন, ডি ছয়জন। সঠিক উত্তর হবে বি চারজন। তো বন্ধুরা এবং প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবে, যাতে পরবর্তীতে এরকম আপডেট প্রতি মুহূর্তে তোমরা পেতে থাকো। আজকের মতো ক্লাস এখানেই শেষ, সবাই ভালো থেকো।